সম্মানিত দর্শকবৃন্দ, নির্বাচন কমিশনের সাম্প্রতিক SIR অভিযানে উঠে এসেছে এক চাঞ্চল্যকর তথ্য। পশ্চিমবঙ্গ ভোটার তালিকার বিশেষ সংশোধনে ধরা পড়েছে হাজার হাজার অবৈধ ভোটার। কারা এই ভোটার? আপনার জেলাতেও এখন পর্যন্ত কতগুলো এমন অবৈধ ভোটার হিসাবে চিহ্নিত হয়েছে? কেন এই নামগুলো বাদ যাচ্ছে? পশ্চিমবঙ্গে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন বা SIR প্রক্রিয়া শুরু হওয়ার পর থেকেই রাজনৈতিক মহলে উত্তাপ বাড়ছে। বিরোধী দলগুলো দাবি করে আসছিল যে রাজ্যে লক্ষ লক্ষ ভুয়ো ভোটার রয়েছে। নির্বাচন কমিশনের প্রকাশিত সাম্প্রতিক রিপোর্ট সেই দাবিকে আংশিকভাবে হলেও মান্যতা দিচ্ছে। এখন পর্যন্ত পাওয়া তথ্য অনুযায়ী রাজ্যে প্রায় এগারো হাজার চারশো বাহাত্তর জন ভোটারকে অবৈধ হিসাবে চিহ্নিত করা হয়েছে। CEO দফতরের পরিসংখ্যান বলছে, প্রায় ন লক্ষ তিরিশ হাজার নশো তিরানব্বই জন ভোটারের শুনানি বা হিয়ারিং শেষ হয়েছে। এই বিশাল সংখ্যক মানুষের নথি যাচাই করার পরেই ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসাররা ওই এগারো হাজারেরও বেশি ভোটারকে অবৈধ বলে ঘোষণা করেছেন। খুব শীঘ্রই চূড়ান্ত তালিকা থেকে এই নামগুলো চিরতরে মুছে ফেলা হবে। এখন দেখে নেওয়া যাক জেলা ভিত্তিক পরিসংখ্যান। এই তালিকার সবচেয়ে বড় চমক হল Nadia জেলা। মোট এগারো হাজার অবৈধ ভোটারের মধ্যে ন হাজার দুশো আঠাশ জনই এই জেলার। অর্থাৎ মোট শনাক্ত হওয়া অবৈধ ভোটারের সিংহভাগই এখান থেকে পাওয়া গেছে। তবে কিছু জেলার তথ্য বেশ রহস্যময়, যেমন কলকাতা দক্ষিণ এবং বাঁকুড়া। এই দুই জায়গায় যথাক্রমে এক লক্ষ ছত্রিশ হাজার এবং এক লক্ষ তেষট্টি হাজারেরও বেশি নোটিশ পাঠানো হয়েছিল। কিন্তু আশ্চর্যের বিষয় হল, শুনানির পর সেখানে একজনও অবৈধ ভোটার মেলেনি। অন্যান্য জেলার দিকে তাকালে দেখা যায়, দক্ষিণ দিনাজপুরে একশো পঁচানব্বই জন, বীরভূমে দুশো চৌষট্টি জন এবং পূর্ব বর্ধমানে একশো সাতষট্টি জনের নাম বাদ যাচ্ছে। হুগলিতে নশো উননব্বই জন অবৈধ ভোটার শনাক্ত করা হয়েছে। এছাড়া মালদহে পনেরো জন, মুর্শিদাবাদে আটষট্টি জন, উত্তর চব্বিশ পরগনায় একশো সাতচল্লিশ জন এবং দক্ষিণ চব্বিশ পরগনায় ঊনসত্তর জন ভোটারকে অবৈধ হিসাবে চিহ্নিত করা হয়েছে। উত্তরবঙ্গের কোচবিহারে দশ জন, জলপাইগুড়িতে চার জন, দার্জিলিংয়ে দুই জন এবং আলিপুরদুয়ারে জন ভোটার ধরা পড়েছেন। আবার হাওড়ায় ছাব্বিশ জন, কলকাতা উত্তরে চুয়ান্ন জন এবং পশ্চিম মেদিনীপুরে একশো পাঁচ জন ভোটারের নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়া হচ্ছে। এই SIR প্রক্রিয়ায় এখন পর্যন্ত পঁয়ষট্টি লক্ষ আটাত্তর হাজারেরও বেশি নোটিশ তৈরি করা হয়েছে, যার মধ্যে বত্রিশ লক্ষেরও বেশি নোটিশ সরাসরি বিলি করা হয়েছে। যদি আপনার বাড়িতেও এই ধরনের কোনো নোটিশ আসে, তবে তা মোটেও হালকাভাবে নেবেন না। শুনানিতে সঠিক নথি নিয়ে উপস্থিত না হলে আপনার ভোটার কার্ডটিও বাতিল হয়ে যেতে পারে। এর ফলে আপনি ভবিষ্যতে ভোটদান বা সরকারি সুবিধা গ্রহণ থেকে বঞ্চিত হতে পারেন। আপনি চাইলে অনলাইনেও দেখে নিতে পারেন যে আপনার নামে কোনো হিয়ারিং নোটিশ ইস্যু হয়েছে কিনা। কিভাবে দেখবেন তা জানতে এই ভিডিওটি দেখুন।
রাজ্য জুড়ে এই প্রক্রিয়া নিয়ে এখন শাসক এবং বিরোধী শিবিরের মধ্যে প্রবল বাদানুবাদ চলছে। একদিকে যখন স্বচ্ছ তালিকার দাবি উঠছে, অন্যদিকে তখন এই প্রক্রিয়ার পদ্ধতি নিয়েও প্রশ্ন তোলা হচ্ছে। তবে সাধারণ নাগরিক হিসেবে আমাদের লক্ষ্য হওয়া উচিত নিজের এবং পরিবারের সঠিক তথ্য ভোটার তালিকায় নিশ্চিত করা। এই ছিল আজকের ছোট্ট একটি আপডেট। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।